এ জায়গায় সবুজ শ্যামলা ক্ষেতের সাথে কি সুন্দর সুন্দর গাছ সবুজ দেখা যাচ্ছে। জায়গাটা যেমন পুরো সবুজে ঘেরা, এত সুন্দর সবুজের দৃশ্য আমাদের গ্রামে। এই জায়গায় দেখা যাচ্ছে যে একটি মাটির চুলা, মাটির চুলার খাবার যে অমৃত, তা যারা খেয়েছে তারাই বলতে পারবে। এ জায়গায় মুরগির মার সাথে ছুটছে মুরগির বাচ্চারা। এ জায়গায় দেখা যাচ্ছে যে কি সুন্দর করে মুরগিরা খাচ্ছে। এই জায়গায় দেখা যাচ্ছে যে কত বড় একটি তুলা গাছ মাথা তুলে দাঁড়িয়ে আছে, আর উপরের সাইডে কতগুলো কলা গাছ আছে। এই জায়গায় দেখতে পাচ্ছি ছাগল ও ছাগলের বাচ্চা এ জায়গায় দাঁড়িয়ে আছে। এই জায়গায় প্রায় বেশিরভাগ বাড়িতে ছাগল, গরু, হাঁস পালা।
এই জায়গায় হাঁসের দল কিভাবে ছুটছে।
এই জায়গায় তিনটি সুন্দর সুন্দর গাছ মাথা তুলে দাঁড়িয়ে আছে। আশেপাশে সবুজ শ্যামলা পরিবেশ মন মুগ্ধকর। এই জায়গায় আমাদের ধলেশ্বরী নদীর থেকে অ্যাটাচ করা একটি নদী, আর নদীটি হচ্ছে সুন্দর কত শ্যামলা। এই জায়গার উপরের কচুরিগুলো কিভাবে ভেসেই আছে, আর ওই পারে সুন্দর পরিবেশটা যেমন পুরো মনোমুগ্ধকর। এই জায়গায় দেখা যাচ্ছে ওই পারের দৃশ্যগুলো কিভাবে ফুটে আছে। এই জায়গা থেকে যদি আমরা জুম করি দেখতে পারি সুন্দর একটি পরিবেশের সাথে একটি সাঁকো আছে। এই জায়গায় এত সুন্দর পরিবেশের সাথে আজকের এই ভিডিওটা আমি এই জায়গায় শেষ করছি।